হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my travel vlog. আপনি যদি শহরের কোলাহল থেকে বেরিয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তাহলে this video just for you. আজকে আমরা যাব সীতাকুণ্ড। সীতাকুণ্ড চট্টগ্রাম জেলার একটি উপজেলা, যার ইতিহাস, পরিবেশ ও ভূপ্রকৃতি অনেকটা অসাধারণ। প্রকৃতি যেন এটাকে আপন মনে তৈরি করেছে, যেখানে গেলে আপনারা একসঙ্গে পাহাড়, ঝর্ণা, সমুদ্র একসাথে দেখতে পাবেন। তো এখন কি চিন্তা করছেন? এখন যদি আপনার মনে প্রশ্ন ওঠে আমরা কিভাবে যাব, তাহলে সেই সম্পর্কে সকল ধারণা দেব আজকের এই ভিডিওতে। তো let's go, ঝাঁপিয়ে পড়ে যাক আজকের এই ভিডিওতে। আপনি চাইলে এখানে বাসে ও ট্রেনে এই দুই পরিবহনে যেতে পারেন, তবে আমি ব্যক্তিগতভাবে বলবো ট্রেনে করে যাওয়ার জন্য, কেননা ট্রেনে বাস পরিবহনের চাইতে অনেক কম খরচে যাওয়া যায় এবং অনেকটা সুবিধাজনক। যদি ট্রেনে করে আসেন তাহলে আপনাকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রাম মেল ট্রেনে চলে আসতে হবে। চট্টগ্রাম মেল ট্রেন রাতের এগারোটা পঁয়তাল্লিশে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে আসে এবং এর প্রতিটি টিকিটের মূল্য মাত্র একশো চল্লিশ টাকা। যদি ভ্রমণটাকে আর একটু অ্যাডভেঞ্চারাল করতে চান তাহলে আমাদের মতো ফেনী স্টেশনে এসে আমাদের মতো ট্রেনের ছাদে করে বসে সীতাকুণ্ড স্টেশন পর্যন্ত আসতে পারেন। যদি আপনি ভয় পান তাহলে এটা ভুলও করতে যাবেন না। জায়গাটি যেমন সুন্দর, এর নামকরণের পিছনেও রয়েছে অসাধারণ কাহিনী। সীতাকুণ্ড নামকরণ হয়েছে একটি ধর্মীয় কাহিনীর কারণে। বলা হয় রামায়ণে সীতা এখানে একটি কুণ্ডতে বা জলাধারে স্নান করতে এসেছিল এবং সেই কুণ্ড থেকেই এর নামকরণ করা হয় সীতাকুণ্ড। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে রয়েছে Chandranath Pahar, গুলিয়াখালী বিচ, ইকো পার্কে সহস্রধারা ঝর্ণা, মেলকুম, এসব কিছুই যেন প্রকৃতি আপন করে রেখেছে।